আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ধরে আপনাদের জন্য রেপলোর লজিক রিলেটেড কিছু ভিডিও রেকর্ড করবো ভাবতেছিলাম, সময়ের ব্যস্ততার জন্য আসলে করা হয়ে ওঠেনি। তবে এই ভিডিওতে আপনাদের একটা বেসিক ওভারভিউ দেওয়ার ট্রাই করব। একজন ভাই আমাকে জিজ্ঞেস করছেন যে আসলে এই সেকশনটা কি রেপলোতে করা যাবে কিনা। আমার মনে হচ্ছে এটা করা যাবে, চলেন আমরা ট্রাই করে দেখি। তো এখানে প্রথমে আছে চুজ your flavour, আর এখানে আছে অরিজিনাল হচ্ছে Granny Smith apple. That means এটা হচ্ছে দুইটা প্রোডাক্ট। এখানে রেপলোতে যদি করেন আপনাকে দুইটা প্রোডাক্টটাকে নিয়ে নিতে হবে। তো চলেন দেখি আসলে আমার স্টোরে দুইটা প্রোডাক্ট অ্যাড করা আছে কিনা। আমি একটু প্রোডাক্ট থেকে চেক করে দেখি। হ্যাঁ, দুইটা প্রোডাক্ট আছে। তো আমি এখানে বেসিক দুইটা এলিমেন্ট নিছি, কন্টেইনার, কোনো লজিক নেই, জাস্ট হচ্ছে একটা টু কলাম একটা রো নিছি, কন্টেইনার নিছি, দেন এটার মধ্যে হচ্ছে একটা কন্টেইনার নিছি আর একটা কন্টেইনার নিছি, আর প্রত্যেকটা কন্টেইনার একটা করে টেক্সট লিখছি, একটা করে ইমেজ, টেক্সট অ্যান্ড ইমেজ, মানে প্রোডাক্টের নাম। তো এটার নাম লিখে দিলাম হচ্ছে প্রোডাক্ট, অথবা সিলেক্ট প্রোডাক্ট করে আপডেট প্রোডাক্ট দিয়ে দিই, না সিলেক্ট প্রোডাক্টে থাকুক। এটার নাম দিলাম হচ্ছে ডগ সসেস, এটার নাম দিলাম হচ্ছে হানি। তো আমি এবার কি করব, যখন আমি এই বাটনটা ক্লিক করব বা এই কন্টেনারটা ক্লিক করব, আমি চাচ্ছি যে এই প্রোডাক্টটা চেঞ্জ হয়ে যাবে, মানে ডগ সস দেখাবে। আর যখন আমি এই প্রোডাক্টে ক্লিক করব তখন এটা প্রোডাক্ট চেঞ্জ হয়ে এভরিথিং যে এই যে জেডিমিটো হানি যে আছে সেটা হয়ে যাবে। সো এটা দেখি, হ্যাঁ এটা হচ্ছে ডাইনামিক করা আছে। সো এটা করার জন্য আমি যেটা কন্টেনার নিছি, এই কন্টেনারের ভিতরে দুটা নাম দিয়ে রাখছি, ডগ সস আর জেডিমিটো হানি। তো এবার যদি আমি ডগ সসটাকে সিলেক্ট করে ইন্টারাকশন থেকে অন ক্লিক ফিচারে যাব, দেন এখান থেকে আমি আপডেট কারেন্ট প্রোডাক্টে ক্লিক করব। দেন করার পর আমি এখান থেকে ডগ সস প্রোডাক্টটা সিলেক্ট করে দিলাম। এখান থেকে আপনি ভেরিয়েন্টটা সিলেক্ট করতে পারবেন, যখন ভেরিয়েন্ট আপনি দিতে পারবেন। তো আমি যদি ভেরিয়েন্ট সিলেক্ট না করি তাহলে ডিফল্ট ভেরিয়েন্ট যেটা থাকবে সেটা সিলেক্ট করবো। তো ডিফল্ট ভেরিয়েন্ট সম্ভবত 2 প্যাক, সো ওটা বাই ডিফল্ট সিলেক্ট করে নেবে। তো আমি এটা অ্যাড করে দিলাম। আমি চাচ্ছি যখন এই জেডিমিটো হানিটা সিলেক্ট করব তখন এই প্রোডাক্টটা চেঞ্জ হয়ে যাবে। তো এটা করার জন্য আমি অন ক্লিকে গিয়ে আপডেট কারেন্ট প্রোডাক্ট থেকে জেডিমিটো হানিটা সিলেক্ট করে দিলাম। এবার আমি সেভ করলাম। এবার আমি একটু লাইভ প্রিভিউ পেজে যেয়ে দেখি কাজ করছে কিনা। তো আমি ডগ সসটাকে সিলেক্ট করলাম, কাজ হচ্ছে। জেডিমিটো হানিকে সিলেক্ট করলাম, দেখছেন প্রোডাক্টের কিন্তু ইমেজ সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো বাট এটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে না যে সেকশনটা আসলে সিলেক্ট হচ্ছে। সো এখানে যদি দেখি আমরা দেখতে পাচ্ছি এটা যে একটা নিচে একটা বর্ডার দিয়ে রাখছে, তো এই লেখাটা এইভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা করা আসলে কোনো আহামরি টাস্ক না, আপনি ইজিলি এখানে একটা কন্টেইনার নিয়ে এটা কন্টেইনারটাকে টেক্সটের মধ্যে নিয়ে জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড কালার অ্যাড করে দেবেন। দেন এটা যদি আপনি ডিফল্টভাবে চেঞ্জ করতে চান তাহলে আপনাকে কী করতে হবে, এখান থেকে সিলেক্ট করে কাস্টম অ্যাড করবেন। আমি হোভার ইফেক্ট চাচ্ছি না, আমি চাচ্ছি কাস্টম সিলেক্ট করবো। দেন কাস্টম সিলেক্ট করার পরে এখান থেকে আপনার সিলেক্ট প্রোডাক্ট একটা অপশন থাকার কথা, আমরা দেখে আসি কিনা।
হ্যাঁ কারেন্ট প্রোডাক্টটা সিলেক্ট করব। দেন করার পর আমরা এখানে ডগ সসে সিলেক্ট করব। আর এবার আমি যদি এখানে ডিফল্টে চাই কারেন্টে যাই, তো কারেন্ট প্রোডাক্ট মানে কি, যখন এই প্রোডাক্টটা অ্যাক্টিভ হয়ে যাবে, সিলেক্টেড প্রোডাক্ট। দেন আমি এটাকে একটু চেঞ্জ করি, যেমন হচ্ছে আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিব, সেটা হচ্ছে এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড কালার দিব, সেটা হচ্ছে একটু হলুদ কিছু একটা দিই, দেখি কাঁচা হলুদ এরকম কিছু একটা। সাপোজ আমি এই কালারটাই দিয়ে রাখলাম, অথবা এই কালারটা দিলাম, দেখি অন্য কোনো, এই কালারটা দিয়ে দিলাম। তো আমি এবার এখান থেকে কালারটা কপি করে নেব। আর এখানে যখন আমি এটা হোভার না তো মানে হচ্ছে অ্যাক্টিভ করা কারেন্ট প্রোডাক্ট, ডিফল্ট হচ্ছে এরকম, যখন এটা সিলেক্ট হবে তখন এরকম থাকবে। তো এটাকে আমি কি করবো, এটাকে আমি একটা বর্ডার রেডিয়াস, না বর্ডার রেডিয়াস না, এখান থেকে উইথটা দিয়ে দিই 2 পিক্সেল, আর বর্ডার রেডিয়াস দিব না যেহেতু এটা আমাদের অন্যগুলো এইভাবে রাখছি। সেম আমি এটাকে সিলেক্ট করবো, জেরেমিটো হানি। সিলেক্ট করার পর আমি এখান থেকে একটা কাস্টমার অ্যাড করে এখান থেকে হচ্ছে কারেন্ট প্রোডাক্ট সিলেক্ট করে দেবো, আর দেন এখান থেকে জেরিমোটো হানিটা সিলেক্ট করব। এবার আমি সেম এখান থেকে হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড কালার দেব, আর এটার উইথটাকে 2 পিক্সেল করে দিলাম, মানে যখন এটা কারেন্ট হিসাবে থাকবে। তো ডিফল্ট ঠিক আছে, কারেন্টও ঠিক আছে। তো এবার চলেন আমরা একটু চেক করে দেখি এটা আসলে কাজ করতেছে কিনা। তো এবার দেখতেছি এটা যখন ডিফল্ট হিসাবে আসলে এই প্রোডাক্টটা সিলেক্ট করা আছে, এই জন্য এটা এইভাবে দেখাচ্ছে। যখন এটা আমি সিলেক্ট করতেছি এটা কিন্তু মানে বোঝা যাচ্ছে যে এটা আসলে সিলেক্টেড, রাইট? সো আপনারা আসলে এইভাবে ইজিলি ফিক্স করতে পারেন। নাও আমাদের কিন্তু এই পার্টটুকুর কাজ শেষ, মানে সিলেক্ট your flavour. তো সিলেক্ট your ফ্লেভারের পরে যে অপশনটা আছে সেটা হচ্ছে এই যে লো সুগার আর হচ্ছে সুগার ফ্রি। তো এটা আপনি আসলে খুব ইজিলি করতে পারবেন। দুইটা প্রোডাক্টেই কিন্তু সেম আপনার হচ্ছে ভেরিয়েন্ট টাইপ। সো আপনি যখন ক্রিয়েট করবেন প্রোডাক্ট দুইটা, চেষ্টা করবেন দুইটা প্রোডাক্টে যেন আপনার সেম ভেরিয়েন্ট ইউজ করতে পারেন। দেন এখান থেকে আপনি এটা সিম্পল লেখা আপনি জাস্ট কপি করে নিয়ে যাবেন, নিয়ে এখানে অ্যাড করে দেবেন টেক্সট আকারে। যেমন এটা যদি আপনি লেখেন, সাপোজ এভাবে দিয়ে দিই, দেখতে পাচ্ছেন যে চুজ your flavour লেখাটা চলে আসছে। এটার উপরে আমি একটা 20 পিক্সেল দিয়ে রাখলাম। এখানে আমি একটা প্যাডিং ইউজ করছি সম্ভবত, হ্যাঁ এটাকে রিডিউস করে 15 পিক্সেল দিয়ে রাখি। তো সেমভাবে আমি এবার এই টেক্সটটাকে সিলেক্ট করে নিয়ে এখানে দিয়ে রাখবো। এখান থেকে আমি হচ্ছে সিলেক্ট করে এই টেক্সটটা দিয়ে দিই, হ্যাঁ টেক্সটটা দিয়ে দিলাম। এবার যে বিষয়টা হচ্ছে এখান থেকে আপনি সেম ওয়েতে আমি যেভাবে বানাইছি না, আপনি এই সেম ওয়েতে আসলে এটা নিতে এভাবেও করতে পারবেন। আবার যদি চান যে আপনি এখান থেকে ভেরিয়েন্ট না দিয়ে আমরা হচ্ছে একটা এলিমেন্ট আছে সেটা কি দেখি, অপশন যে এলিমেন্ট আছে না, আমরা এখান থেকে অপশন দিয়ে দিই যে অপশন লিস্ট সিলেক্ট হয় নাই, আবার ট্রাই করি। এখান থেকে অপশন লিস্ট এলিমেন্টটাকে আমি এনে এখানে ড্র্যাগ করে দিলাম। সো আমি যখন অপশন লিস্ট এলিমেন্টটাকে ড্র্যাগ করতেছি তখন কিন্তু এটা বাই ডিফল্টভাবে আমাকে এখানে একটা অপশন দেখাচ্ছে যে আমি কোন অপশনটা সিলেক্ট করবো, রাইট, প্যাকেজ টাইপ অন্যটা। তো আমরা একটা প্রিভিউ মোডে যেয়ে দেখে সেটা কেমন দেখাচ্ছে আসলে। ওকে, যে এলিমেন্ট ওখানে 3 5 5 দেখাচ্ছে, আর যখন ডকসস দিচ্ছি এটা কিন্তু বাই ডিফল্ট চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখছেন? কারণ আমরা কিন্তু এখানে প্রোডাক্ট অ্যাড করে দিইনি, মানে সিলেক্ট করে দেই নাই। তো এটা যখন সিলেক্ট করা থাকবে না তখন এটা হচ্ছে বাই ডিফল্ট যে একটা যদি এলিমেন্ট থাকে ওটা বাই ডিফল্টভাবে চেক মানে চেঞ্জ হয়ে যাবে। আর যদি আপনি প্রোডাক্টের নামটা সেম রাখেন, এটার নিচে একটা আমরা 15 পিক্সেল দিয়ে রাখি। যদি আপনি হচ্ছে প্রোডাক্টের অপশন নামটা যদি সেম থাকে, যেমন কোয়ান্টিটি থাকে, তাহলে কিন্তু এটা ইজিলি কাজ করবে দোনো ক্ষেত্রে। তো এবার যদি প্রিভিউ মোডে যাই দেখি কাজ করে কিনা। কাজ করতেছে। সো আপনি এবার এটাকে যদি আপনি স্টাইল করতে চান, আপনি এটাকে সিলেক্ট করে ধরে আপনি এখান থেকে ইজিলি সিলেক্টেড কালার চেঞ্জ করতে পারবেন, ওভার টোভার দিতে পারবেন। সো এটা আমি এখানে দেখাচ্ছি না। লাস্ট যে অপশনটা আছে, সরি লাস্ট না, এরপর যেটা আছে কোয়ান্টিটি অপশনস, রাইট? সো আপনি আবার এটা কপি করে নিয়ে আসেন। এখান থেকে আমি এটা ডুপ্লিকেট করলাম। তো এটা কপি করে নিয়ে আমি এটাকে আবার নিচে দিয়ে দিই। তো এটা কিন্তু এবার নিচে চলে আসে, রাইট? এবার আমি এখান থেকে দেখি কোয়ান্টিটি সিলেক্টর নামে কোনো কিছু আছে কিনা। হ্যাঁ, এখানে দেখতেছি প্রোডাক্ট কোয়ান্টিটি সিলেক্টর একটা এলিমেন্ট আছে। তো এটাকে আমি ড্র্যাগ করে এনে এখানে দিয়ে দিলাম, আর এটাকে রিনেম করে দিয়ে দিলাম হচ্ছে কোয়ান্টিটি। এবার এই এলিমেন্টটাকে সিলেক্ট করে এখান থেকে আমি প্যাকড করে দিলাম, লেফট সাইডে দিয়ে দিলাম, রাইট? সো এবার দেখতে পাচ্ছি এখানে 1% 2% লেখা। তো আপনি এই এলিমেন্টটাকে এখানে সিলেক্ট করে ইজিলি চেঞ্জ করতে পারবেন। যেমন এখান থেকে যদি ওয়ানটা সিলেক্ট করে 1% দিয়ে দেন, সাইজটাকে 16 পিক্সেল করে দিলাম, প্যাডিংটাকে রিডিউস করে এখান থেকে হচ্ছে 16 16, এখান থেকে হচ্ছে আপনি 10 10 করে দেন, সরি এখানে 110 হয়ে গেছে, 10 10 করে দিলাম। আর এটাকে এবার আমি ডুপ্লিকেট করলাম, ডুপ্লিকেট করে এটাকে নাম দিলাম হচ্ছে, একটু দেখে নেই, এটা 1% আর 2%, সেটাকে নাম দিলাম কোয়ান্টিটি 2। আর এটাকে চেঞ্জ করে আমি দিয়ে দেবো 2%। এখানে আসলে প্যারাগ্রাফের গ্যাপ রাখার দরকার নাই, এটাকে মনে হয় 14 করে দিই, বেশি বড় লাগতেছে দেখতে। তো আমাদের আপাতত ডিজাইন এটুকুই আর লাগবে না, এটুকু এরকমই থাকুক। তো এবার আমি যদি এই কোয়ান্টিটি সিলেক্টর থেকে কোয়ান্টিটি 1 সিলেক্ট করি, এখানে যদি ইন্টারেকশনে যাই তাহলে দেখতে পারবেন সেট প্রোডাক্ট কোয়ান্টিটি 2, এখান থেকে আমি 1 সেট করে দেবো, রাইট? অ্যান্ড কোয়ান্টিটি 2-র জন্য আমি কি করব, আমি এটা কেটে দিলাম, মনে করেন এটা নর্মাল একটা কন্টেইনার, মানে এখানে যেভাবে নিয়েছিলাম সেম। আমি এখান থেকে কোয়ান্টিটি 2 সিলেক্ট করে এখান থেকে অন ক্লিকে যাব, এখান থেকে সেট কোয়ান্টিটি অপশনটা কই, হ্যাঁ, সেট প্রোডাক্ট কোয়ান্টিটি 2-তে ক্লিক করে এখানে আমি দুইটা কোয়ান্টিটি দিয়ে দিচ্ছি, রাইট? সো এইটুকু কিন্তু আমাদের মোটামুটি কনফিগার হয়ে গেছে। সো লাস্ট যেটা থাকে সেটা হচ্ছে সেভ অ্যান্ড সাবস্ক্রাইব। সো আমি এখান থেকে এই কোয়ান্টিটিটা সিলেক্ট করে নিয়ে এটাকে হচ্ছে এটা নিচে দিয়ে দিই, অ্যান্ড এটাকে দিয়ে দিলাম যে কপি, সেভ অ্যান্ড সাবস্ক্রাইব। তো সেভ অ্যান্ড সাবস্ক্রাইব চলে আসলো। সো এখানে আপনারা যদি এখানে সাবস্ক্রিপশন লিখে সার্চ করেন, এই যে সাবস্ক্রিপশন অ্যান্ড সেভ আপনারা ইজিলি পেয়ে যাবেন। জাস্ট ড্র্যাগ করে এখানে নিয়ে আসবেন। ওয়ান টাইম পারচেসের যে অপশনটা থাকবে এখানে দেখবেন বাই ডিফল্ট কিন্তু ওয়ান টাইম সিলেক্ট দেওয়া আছে, রাইট? আর হচ্ছে সাবস্ক্রিপশন অ্যান্ড সেভ, এটা যদি সিলেক্ট করেন এখান থেকে যদি আপনার প্রোডাক্টে সাবস্ক্রিপশন অ্যান্ড সেভ অপশন থাকে তাহলে যেমন মান্থলি প্ল্যান থাকে, যেমন ওয়ান মান্থ প্ল্যান বা 2 মান্থ প্ল্যান, আপনি এখান থেকে ক্লিক করে কিন্তু আপনার মান্থলি প্ল্যানগুলো সিলেক্ট করতে পারবেন। যখন আমার এখানে কোনো মান্থলি প্ল্যান নেই, এই জন্য এটাকে ওয়ান টাইম সাবস্ক্রিপশন দেখাচ্ছে। সো আমরা এটা এইভাবে রাখতে পারি, কোনো সমস্যা নেই, কারণ দুটাই আসলে সেম। সো এবার আমি জাস্ট একটা সিম্পল একটা বাটন নিয়ে আসি এখানে, এই বাটনটাই কপি করি, কপি করে এনে আমি যদি এটাকে সেভ অ্যান্ড সাবস্ক্রাইবের নিচে এটা দিই, এটাকে হাইড করে দিই, অ্যান্ড এটাকে একটু ডিজাইন করি, সেটা হচ্ছে এখান থেকে 20 পিক্সেল দিয়ে দিলাম টপ। দেওয়ার পরে এবার যদি আমি এখান থেকে একটু দেখি কী করা হয়েছে, রান জাভাস্ক্রিপ্ট, আমার এখানে জাভাস্ক্রিপ্ট করে দরকার নাই, আমি এটাকে চেক আউট পেজে, কার্ট পেজে দিয়ে দিই টেস্ট করার জন্য, রাইট? এখান থেকে আমি সব কিছু কোয়ান্টিটি এবং সব কিছু এখান থেকে বাই ডিফল্ট সেট করে দিচ্ছি। এখান থেকে মনে রাখতে হবে আপনি সব কিছুই কিন্তু এই যে ভেরিয়েন্ট আর এটা সিলেক্ট করে নেবেন, মানে এখান থেকে জাস্ট হচ্ছে ভেরিয়েন্ট আর কোয়ান্টিটিটাও এখান থেকে সিলেক্ট করে নেবেন, মানে যখন যেটা সিলেক্ট করবেন সেটাই হয়ে যাবে। তো আমি যদি একবার চেক করে দেখি যে প্রিভিউ পেজ আসলে কাজ করতেছে কিনা, দেন আমি চেক করবো। হ্যাঁ, কোয়ান্টিটি কাজ করতেছে, that's fine, এটাও কাজ করতেছে, এটাও কাজ করতেছে, অ্যান্ড 1% 2% এটা আমি সেট করছি, মানে 12 প্যাক সিলেক্ট করে এখানে দুইটা প্যাক কিন্তু হবে। আর সাবস্ক্রিপশন অ্যান্ড সেভ আসলে আমার অপশন নাই, দুটাই সেম। সো আসলে এটা ওয়ান টাইম পারচেসে যাবে, কারণ আমার প্রোডাক্টে কোনো সেলিং প্ল্যান অ্যাড করা নেই। চলেন প্রিভিউ পেজটা চেক করে দেখি। এটা হচ্ছে প্রিভিউ পেজ। তো এখানে আসার পরে আমি দেখতে পাচ্ছি যে ডগ সসেস কাজ করতেছে, রাইট? তো এখান থেকে আমি 8 প্যাক সিলেক্ট করব, 2% সিলেক্ট করব, ওয়ান টাইম পারচেস। তাহলে কি হবে, dog sauce 8 pack 2% one time, right? তো চলেন দেখি চেক আউট পেজ আসলে কাজ করে কিনা। হ্যাঁ, ডগ সস 8 প্যাক আর 2 কোয়ান্টিটি কিন্তু 2, that's why that means এটা কাজ করতেছে, রাইট? এবার আমি যদি জেরেমি টু হানি সিলেক্ট করি, আমি এখান থেকে 5 প্যাক সিলেক্ট করে 1% যেটা এটাই সিলেক্ট করবো, রাইট? আমার তো আসলে সাবস্ক্রিপশন সেভের অপশন নাই, সো আমার এটাই সিলেক্ট করতে হবে ওয়ান টাইম পারচেস। তো এখান থেকে আমি কি করতেছি, 5 প্যাক 1% নিতেছি, দেখি কাজ করে কিনা।
5 প্যাক 1 কোয়ান্টিটি কাজ করতেছে, রাইট? আমি আবার চলে যাই, এখানে যাব 3 প্যাক 2% নেব। এখানে যদি আপনার সাবস্ক্রিপশন অপশন থাকতো আপনি এখান থেকে ইজিলি সিলেক্ট করতে পারতেন, রাইট? তো দুটোই আসলে সেম। এখানে যদি আমি এখানে এটাও রেখে দিই, তারপরে ওয়ান টাইম পারচেসে কাজ করবে। তো 3 প্যাক 2% জেলিমিটো হয়নি, 3 প্যাক 2% মানে 2 কোয়ান্টিটি জেলিমিটো হয়নি, রাইট? সো আসলে কিন্তু এটা কাজ করতেছে। সো আপনারা খুব সহজেই কিন্তু এরকম একটা সেকশন কিন্তু খুব ইজিলি বানিয়ে ফেলতে পারবেন রেপলোর মাধ্যমে। সো আশা করি আপনাদের মানে বুঝতে তেমন কোনো প্রবলেম হবে না। তারপরেও যদি কোনো কোশ্চেন থাকে আমাকে জিজ্ঞেস করতে পারেন। Thank you so much.